আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
যেহেতু ব্লগিং করি, টুকটাক ভিডিও করা হয়, আর ভিডিও করি কিন্তু ভিডিও এডিট করার সময় পাই না, এত দৌড়াদৌড়ির মধ্যে, ব্যস্ততার মধ্যে। আর যেহেতু দীর্ঘ এক মাস রমজান গেল, রমজানের মধ্যেও একটু নামাজ কালাম রোজা নিয়ে ব্যস্ত থাকার কারণে ভিডিও এডিট করার টাইমই পাইনি। আর ভিডিও জমতে জমতে এত ভিডিও হয়ে গেছে যে আসলে ভিডিও এখন বাধ্য হয়ে এডিট করে দিতেই হচ্ছে, এবং সেটা আগের ভিডিও। তো এরকম আগের বেশ কিছু ভিডিও আছে, সেগুলো টুকটাক একটু আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, এত ভালোবাসা পাই, এত ভালোবাসাময় কমেন্ট, সেগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছি এবং সেগুলোও আর কি জমতে জমতে এত বেশি হয়ে গেছে, এই ভিডিওতে শেয়ার করব, ওই ভিডিওতে শেয়ার করব, এত ভেবে রাখি কিন্তু তারপরেও শেয়ার করার অপশান পাই না। তো সব কিছু মিলে এমন একটা অবস্থা হয়ে গেছে, যেরকম ভিডিও জমতে জমতে মোবাইল ভরছে, এরকম কমেন্টগুলো জমতে জমতে আমার স্ক্রিনশটও ভরে যাচ্ছে। তো ভাবলাম যে একে একে একটু শেয়ার করে, যেহেতু এগুলো আগের ভিডিও, ভিডিও সম্পর্কে কি আর বলবো, এই ফাঁকে একটু কমেন্টগুলো পড়ে নেই। এই ভিডিওগুলো আসলে এক একটা এক এক দিনের, তো সবগুলোই একটু একসাথে করে কমেন্টগুলো পড়ে নেব। এই ভিডিওটা ছিল হচ্ছে শোল মাছ রান্না, যেটা তানভি রান্না করছিল। এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার ছিল। শোল মাছটা একদম আমাদের চলন বিলের মাছ, খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছিল।
যেহেতু ভিডিওগুলো আগের, এই কারণেই কিন্তু বলতে পারছি আসলে খেয়েছি, খেয়ে আসলেই অনেক বেশি স্বাদ লেগেছিল।
আর তার সাথে কিন্তু সে শাক ভাজি করেছিল। আর এই শাকগুলো কিন্তু আমাদের সেই খালা নিয়ে এসেছিলেন, যে খালা আমাদের বাসায় বেড়াতে এসেছিলেন, আগের বাসার খালা, একদম টাটকা ফ্রেশ শাক। তো সেই শাকগুলো এখানে জুড়ে দিয়েছি। শাক ভাজি করাটা আসলে এডিট করা হয় না, ভিডিওগুলো কিন্তু শেয়ার করা হয় না, তাই এক ভিডিওতে অনেক কিছুই শেয়ার করেছি। যাই হোক, ভিডিও শেয়ার করার পাশাপাশি কিছু কমেন্টও পড়ে নিচ্ছি। প্রথমে যে কমেন্টটা পড়বো, আমার খুব পছন্দের একজন আপু, আপু আমাদের অনেক বেশি সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন, সেটা কিন্তু তার প্রত্যেকটা কমেন্টেই বোঝা যায়, আপনারাও সেটাই কিন্তু বুঝতে পারবেন। তো আপু হচ্ছে your simple lifestyle channel থেকে আপু লিখেছেন, মোবাইল ফোন, বাচ্চাদের shopping সবকিছু অনেক সুন্দর হয়েছে, তাপসিরের পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে, তানু আপু যে ড্রেসটাই দেখে সেটাই অনেক সুন্দর, জমজমের পিসগুলো অনেক সুন্দর, বাটিকের পিসগুলো অনেক সুন্দর। আপু অনেক বড় একটি কমেন্ট করেছেন, তো আমি একটু শর্ট করে পড়ছি। ভাইয়ার স্পেশাল ড্রেসটা অনেক সুন্দর, ঈদের আগে ভাইয়ার বার্থডে, আজকেও হতে পারে ভাইয়ার বার্থডে, তার জন্য অগ্রিম হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম। বার্থডে সুন্দর একটা ভিডিও চাই। তানু আপুর ব্যাগটা অনেক সুন্দর। আচ্ছা, ভাইয়ার ড্রেসটা তানু আপু ঠিক করেছে, খুব ভালো লাগলো, ফুল ভালোবাসা রইলো সব সময়ের জন্য। আপু আরো অনেক কিছু লিখেছেন। আর আসলে আপু এত মনোযোগ দিয়ে যে ভিডিও দেখেন, ভিডিওর পুঙ্খানুপুঙ্খ সবকিছুই তুলে ধরেন। আমি একটু সংক্ষিপ্ত আকারে পড়লাম। আসলেই আপু আমাদের এত বেশি ভালোবাসেন, তার জন্য কিন্তু আমরা অনেক বেশি কৃতজ্ঞ, আর আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার বার্থডেটা আসলে এর মধ্যে হয়েছিল, যখন shopping ব্লগটা দিয়েছিলাম তারপরে হয়েছিল, তার কয়েকটা দিন পরেই হয়েছিল। যাই হোক, বার্থডের জন্য উইশ করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর শুধু আমার বার্থডে না, আমার ভাগ্নিরও বার্থডে ছিল, দুজনের বার্থডে প্রায় একসাথেই, একদিন আগে পরে। তো দুইটা বার্থডে মোটামুটি একসাথেই সেলিব্রেট করেছি 2 দিন ধরে। ইনশাল্লাহ বার্থডের ব্লগটাও শেয়ার করব, তবে তার আগে যেটা করতে হবে আমাদেরকে একটু গুছিয়ে নিতে হবে, যেহেতু এদের মধ্যে বেশ দৌড়াদৌড়ি করেছি আর ভিডিও এডিট করার ব্যাপারটাই ইম্পর্টেন্ট, এডিট করা হচ্ছে না, এখানে শেয়ারও করা হচ্ছে না। তো যাই হোক, আম্মুর জন্য যে মোবাইলটা কিনেছিলাম এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কেনার পরে দেখিয়েছিলাম, কিন্তু কেনার ভিডিওটা দেখাইনি। আমরা যখন shopping মলে গিয়েছিলাম যেখান থেকে কিনেছি সেই ভিডিওটা আর শেয়ার করা হয়নি, সেটা আসলে এরকমভাবে ভিডিওর আড়ালে চাপা পড়ে গিয়েছিল, তো সেটাই আজকে আবার শেয়ার করে দিলাম। আসলে মোবাইলটা যখন কিনেছিলাম সেটা ছিল একদম শুরুর দিকে, প্রথম যেদিন shopping এ যাই, আসলে আম্মুর মোবাইলটা দিয়েই আর কি shopping করা শুরু করেছিলাম।
কার জন্য ফোন কিনলে? তাই খুশি তুমি? ঈদ গিফট। ইয়া, আলহামদুলিল্লাহ।
বেতন বোনাস পাওয়ার সাথে সাথে আগে আম্মুর ফোনটা কিনেছিলাম, যেটা আমার প্রথম টার্গেট ছিল, প্রথম স্বপ্ন ছিল, তো সেটাই পূরণ করেছি। আর অলরেডি কিন্তু আম্মুকে ফোনটা দিয়েও দিয়েছি। আর আলহামদুলিল্লাহ আব্বু আম্মু অনেক বেশি খুশি হয়েছে। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আর সব বাবা মার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। এরপর আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি, বিউটি আরিফা অফিসিয়াল চ্যানেল থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম, আর শেষের দিকে কিন্তু অনেকটা ভালোবাসা বেশি দিতে ইচ্ছে করছিল এত সুন্দর ভিডিও দেখার পরে, আর কিন্তু মন ফিরে রাখা যায় না। যাই হোক, অনেক ভালোবাসা দিয়ে গেলাম। আসলে আপু ভালোবাসাটা যে কত রকম ডেফিনেশনে আমাদেরকে দিয়েছে সেটাই আর কি আমি মুগ্ধ হয়েছি। এত বেশি ভালোবাসা এই ইউটিউব প্ল্যাটফর্মে না আসলে পেতাম না, আর এত ভালোবাসার মানুষও হয়তো পেতাম না। আপু অসংখ্য ধন্যবাদ। সেই সাথে প্রত্যেকটা আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকার জন্য, আমাদের চলার পথে সাথী হওয়ার জন্য।
ঈদের আগে রমজানে shopping প্লাস আরও আনুষঙ্গিক কিছু ভিডিও গ্যাপে গ্যাপে রয়ে গিয়েছিল, সবগুলো ভিডিও এখানে জুড়ে দিয়েছি। আসলে shopping এর সব ভিডিও তো শেয়ার করা হয়নি, আসলে টুকরো টুকরো ভিডিওগুলো সব একবারে এক ভিডিওতে শেয়ার করলাম।
শিল্পীস cooking and blog channel থেকে আপু লিখেছেন, আপু তোমার এরকম মন মানসিকতার জন্য তোমাকে ধন্যবাদ দিব না, দোয়া করব সব সময় যেন তুমি এরকমই থাকো। বার্থডে সেলিব্রেশন, বার্থডে কেক খুব সুন্দর হয়েছে। আসলে আপু তানুর এরকম কাউকে কিছু দেওয়ার যে একটা মন মানসিকতা সেটার কথাই বলেছেন। আসলে আপু সত্যি আমি নিজেও মুগ্ধ হই মাঝে মাঝে তানুর এরকম মন মানসিকতার জন্য, এবং ওর কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আরও শেখার চেষ্টা করি। আসলে মানুষের অনেক কিছু থাকলেও অনেকের এত উদার মন হয় না, আবার অনেকের কিছু না থাকলেও দেখা যায় যে অনেক বেশি উদার মন মানসিকতার হয়। আর কাউকে দেওয়ার ক্ষেত্রে তানু সবসময় অনেক বেশি উদার, ও নিজে না খেয়ে অন্যকে দেয়। ও সবসময় গরিব দুঃখী মানুষের কষ্টে নিজেকে অনেক বেশি দুঃখী মনে করে, সবসময় তাদের পাশে থাকার চেষ্টা করে।
আমি এই অল্প কিছু দিনে মাত্র কয়েকটা বছরে ওকে আমি এটা খুব ভালোভাবে দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। আর ওর এই ভালোবাসাগুলো সত্যি অকৃত্রিম এবং অনেক বেশি স্বার্থহীন। ও আসলে স্বার্থহীনভাবে একজন মানুষকে ভালোবাসে, সেটা আপনজন বা সেটা অন্য কেউ, গরিব হোক আর ধনী হোক, ও যাকে ভালোবাসে তাকে মন উজাড় করে ভালোবাসে। প্লিজ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দেওয়ার আরও সামর্থ্য দান করে। ইনশাআল্লাহ আমরা আরও বেশি বেশি মানুষের পাশে থাকতে চাই।
অন্য একটা দিনের ইফতারির ভিডিও এখানে জুড়ে দিয়েছি, তার সাথে রাতের বেলা আমাকে সিমাই রান্না করে সারপ্রাইজ দিয়েছিল তানু, সেটাও এখানে জুড়ে দিয়েছি। আরও ছোট ছোট কিছু ক্লিপ কিন্তু এখানে জুড়ে দিয়েছি। নীলুফা সিম্পল ব্লগ চ্যানেল থেকে আপু লিখেছেন, ঈদে কত মজা করেছি, shopping পাওয়ার আগ থেকে shopping পাওয়া পর্যন্ত কাউকে ঈদের shopping আর দেখাতাম না, পুরনো হয়ে যাবে বলে। আর আজ কালকের বাচ্চাদের shopping এ তেমন একটা ইন্টারেস্ট নেই। ইন্টারেস্ট বলতে সারা বছরে ওরা কাপড় চোপড় পেয়ে থাকে, এজন্য ওদের ওভাবে আসলে কাজ করে না। আমরা দেখা যেত বছরে দুইবার shopping করতাম, এমনও হতো রোজার ঈদের ড্রেস দিয়ে কোরবানির ঈদটাও করতে হতো। এজন্য আমাদের shopping নিয়ে অনেকটা আনন্দ এবং উচ্ছ্বাস কাজ করতো, যেটা কিনা ওদের বেলা অনেকটাই ফিকে হয়ে যায়। আসলে আপু এমনটাই, আসলে এখন বাচ্চারা চাওয়ার আগেই সবকিছু পেয়ে যায়, এই কারণে কিন্তু সেই ভালো লাগার মর্মার্থ তারা বোঝে না। আমরা যে টাইমটাতে বড় হয়েছি সেই টাইমটাতে আসলে আমাদের যে কোনো কিছু পাওয়া, ঈদের গিফট পাওয়া, ঈদের ড্রেস পাওয়া, যে কোনো কিছুই আমাদের কাছে যে কত আনন্দের ছিল। একটা রমজান আসা মানে আমাদের কাছে যে কত ভালো লাগার একটা বিষয় ছিল। ছোট অবস্থাতেও সবগুলো রোজা পালন করেছি। আমার মনে পড়ে আমি ক্লাস 4 থেকে সবগুলো রোজা পালন করেছি, সেই ভালো লাগা থেকেই করেছি এবং নিজের ভিতরে ভিতরে সেভাবেই অনেক কিছু গড়ে উঠেছে। এখনকার বাচ্চাদের মধ্যে এই অনুশাসনগুলো কমে গেছে, তারা কিন্তু এর মর্মার্থ বোঝে না। রমজান, ইফতার, সেহরি, নামাজ কালাম, তারাবি নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, এগুলো কিন্তু আমাদের অন্তরে একদম মিশে আছে। যাই হোক, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তবে আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। রমজান চলে গেছে, কিন্তু পরবর্তী রমজান আসার আগ পর্যন্ত যেন আমাদের এই যে একটা নিয়ম শৃঙ্খলা এরকম ভাবে যেন বাকিটা সময় যায় এবং আগামী রমজান পর্যন্ত সবাই সুস্থ থাকি। আর আল্লাহ তাআলা আমাদেরকে আবার নেক্সট রমজান যেন সহি সালামতে পালন করার তৌফিক দান করে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।